আমিনা বিবি বুর্রা নানির নাম। সোমবারে জন্মিলেন নবী শাফিউল উমাম, বেজি দুরুদ সালাম। পাক রওজাতে আছইন নবী মদিনা মুকাম, ধন্য যে জন পড়ে দুরুদ আল্লাহ প্রিয় নবীর নাম। দুজাহানে পুরে তাহার সকল মনস্কাম, বেজি দুরুদ সালাম। পাক রওজাতে আছইন নবী মদিনা মুকাম। মহব্বতর সাথে লা ইলাহা, জুরে জুরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জনাব সভাপতি সাহাব, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, জাতির ভবিষ্যৎ যুবক ভাইরা, মাইকর আওয়াজ যতদূর পৌঁছের, পর্দানিশী মা বইন অকল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পেয়ারা হাজিরিন, আমরা দুরূদ শরীফ কয়েকবার পড়ছি আর আল্লাহর জিকির করছি। এই জিকির যে সময় বন্দায় করে, আসমান, সাত আসমানো আলোড়ন সৃষ্টি হয়, আওয়াজ হয়, এবং সাত আসমানর ফরিস্তায় আমরার লগে এই জিকিরো শামিল হয়, শেয়ার করে। সুবহানাল্লাহ একবার কই।
সুবহানাল্লাহ।
আর রাত্রের একটা টাইম আছে, খাস টাইম। এই টাইমে যদি ই জিকির করি, যেবলাউ করমু সওয়াব, মালামাল, ফায়দায় ফায়দা। একবার জমিনো সুবহানাল্লাহ কইলে বেহেস্তো একটা গাছ লাগে।
সুবহানাল্লাহ।
আর গাছ ব্যাপারে আল্লায় 13 পারাত কইতরা, 13 পারা, এক দুই করি গনিয়া 12-র বাদে 13, 12 আল্লারে বেরো। মাত বায় খিয়াল আছে নি? মুমিন মুসলমানর কথা কওয়া, অইন্যর কথা নায়। এমনে কোরআন শরীফ আইছে সারার লাগিয়া, যে মানষে কোরআনরে মানবো, ধরবো আঁকড়াইয়া, হে হেদায়ত পাইলিবো, আল্লাহ পাইবো, বেহেস্তো যাইবো, ইমানর দৌলত নসিব অইবো। মুমিনরে আল্লায় ইনু আগলাইয়া কইতরা যে যেরায় আনা দেখিয়া অদৃশ্যবান ইমান আনছো, আর ইল্লাল্লাহুর জিকিরর লগে সম্পর্ক, বিশেষ করি রাইত 12টার বাদে যেটুকু নেট উট ফ্রি অয়, মোবাইলগু আমরা চাই এমনে আউরি, যেটা কুনু সওয়াব নাই। এই মোবাইলরে বন্ধ করিয়া আর মাত্র 12 বার, কয়বার?
বারোয় ভারতর জমিনও আমরার কইন এক দর্জন হয়, যে কোনো বারো অইলে এক দর্জন হয়। দর্জন কইন নি আপনারা? ও 12 বার হুতিবার আগে মোবাইল কিন্তু বন্ধ করিয়া, মোবাইল চাইয়া নাই। ও মাত্র 12 বার তা 1 মিনিট সময় মনে হয় যাইব। যদি জিকির করি হুতি রইন, তেউ আল্লারে বেড়া অই যায়। আল্লায় কইন, আমার এই বন্দায় বাধ্য করি লইছে, আমি তারে জীবনে মরণে কবরে হাশরে বাড়িত সাংসারিক পারিবারিক রাজনীতিক অর্থনীতিক উঠায় বসায় হর অবস্থাত ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমি এই বন্দা লাগিয়া হামেশা সহায় করি, শয়তানে তারে কুনু হামলা করতে পারে না, আমার জিম্মাত আমি তারে লইলি।